আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা zedge account create করতে চান, কিভাবে ক্রিয়েট করতে হয় আপনি যারা পারেন না তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি আপনাদেরকে সহযোগিতা করব ইনশাল্লাহ। তো আমি zedge account create করছি, তো আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হয়েছে। আমি একটু অ্যাকাউন্টটা আপনাদের দেখাই। তো দেখেন আমার এখানে অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হয়েছে। আমি একটু মেইলটা আমাকে মেইল করা হয়েছে, আমি মেইলটা একটু দেখাই আপনাদের। তো দেখেন এখানে আমাকে কনগ্রাচুলেশন জানাইছে। তো দেখেন এখানে your business has been approve by zedge। তো আমার অ্যাকাউন্টটা অ্যাপ্রুভ করা হয়েছে বাংলাদেশ থেকে। তো সঠিক নিয়মে অ্যাকাউন্ট ক্রিয়েট করলে এবং ট্যাক্স ফর্ম আপলোড করলে কিন্তু অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে দেয়। আমি সঠিক নিয়মে আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার প্রসেসটা দেখিয়ে দিব। আমি এখানে আমার ওয়ালপেপার আপলোড করে রাখছি। আর আপনারা হয়তো অবগত আছেন আসলে zedge এটা কি প্ল্যাটফর্ম। তো zedge হচ্ছে আপনারা যারা জানেন না তাদের জন্য, যারা নতুন দেখতেছেন, এখানে হচ্ছে মোবাইল ওয়ালপেপার আপলোড করে মোবাইলের ক্যামেরা দিয়ে ছবি তুলে ছবি আপলোড করার পর এখানে যখন অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করে তখন ছবি আপলোড করার পর ছবিগুলো সেল হলে আপনাদের এখান থেকে ইনকাম জেনারেট হয়, এটাকে প্যাসিভ ইনকাম বলে। তো আপনারা যদি কাজ করতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাকে জানাবেন, আমি ডিটেলস ভিডিও দিব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। শুরু থেকে শেষ পর্যন্ত চ্যানেলের সাথে থাকার জন্য ধন্যবাদ।